সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে ম্যাচ জেতার পর সেজদায় লুটিয়ে পড়ছে কোচ সহ পুরো টিম। এই ঘটনা মূলত জর্দান ম্যাচের পরবর্তী দৃশ্য। প্রথমবারের মতো বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য সৃষ্টিকর্তার প্রতি প্রশংসায় লুটিয়ে পড়ছে পুরো টিম। ঘটনাটি মূলত এক মাস আগের সময়কার। ওমান ও জর্দান ম্যাচের পরবর্তী দৃশ্য এটি। ১৯৫০-এর দশকে football যাত্রা শুরু হলেও আন্তর্জাতিক অঙ্গনে বড় কোনো সাফল্য ছিল না জর্দানের। তবে ধাপে ধাপে নিজেদের গড়ে তুলেছেন তারা। এশিয়ান ফুটবলের মাঝারি পর্যায়ের দল হিসেবে জর্দানকে দেখা হতো। Asian কাপের মতো টুর্নামেন্টে মাঝে মধ্যে ভালো খেললেও বিশ্বকাপের মতো বিশাল মঞ্চে তাদের উপস্থিতি ছিল না। সবকিছু বদলাতে শুরু করে ২০২২ সালের পর থেকে। জর্ডান ফুটবল ফেডারেশনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়। স্থানীয় লিগ উন্নয়ন, কোচিং স্টাফের আধুনিকায়ন এবং তরুণ ফুটবলারদের উন্নয়ন গুরুত্ব দেয় তারা। ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বে জর্ডান দারুণ পারফরমেন্স করে। বাছাই পর্বের কঠিন পথ পেরিয়ে শক্তিশালী দলগুলোকে হারিয়ে অবশেষে বিশ্বকাপে জায়গা করে নেয় দলটি। এটি ছিল শুধু একটি দেশের সাফল্য নয়, গোটা আরব বিশ্ব ও football প্রেমীর জন্য একটি আবেগঘন মুহূর্ত। তাদের মাঠের পারফরমেন্স যেমন অনুপ্রেরণা দেয়, ঠিক তেমনি মাঠের বাইরেও তারা বিশ্বাসী ভালোবাসা অর্জন করেছে। জর্ডানের এই সাফল্য প্রমাণ করে ইচ্ছার পরিশ্রম থাকলে কোনো কিছু অসম্ভব নয়। football শুধু খেলায় সীমাবদ্ধ নয়, এটি একটি জাতির স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের গল্প। আমরা আশা করি বাংলাদেশ টিমও কোনো একদিন হয়তো এভাবে বিশ্বকাপ খেলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।